আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
হ্যাঁ, আমি দোষী, সব দোষ আমারই ছিল। তখন আমার আবেগ কাজ করেছে, বিবেক করে নাই। নিজের চাহিদাকে প্রাধান্য দেওয়ার জন্যই এভাবেই কাজ করেছি আমি। পলাশ সাহার ঘটনাকে কেন্দ্র করে পাপিয়া যেন এবার সব কথাই স্বীকার করে নিয়েছে রীতিমতোই। নতুন ভিডিওতে পাপিয়া পলাশকে নিয়ে কি বলছে এবার এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। polash saha এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, এক মাস পার হয়ে গেছে, তবুও যেন এসব বিষয় নিয়ে এখন হচ্ছে অনেক আলোচনা সমালোচনা। যতই দিন যাচ্ছে ততই যেন পলাশ সাহার ঘটনাকে কেন্দ্র করে অনেক কথাই বেরিয়ে আসছে। অন্যদিকে পলাশ ঘটনার সাথে যেন তার মেজভাবী পাপিয়া সেন সাহাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে ইতিমধ্যেই। বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ কথা বলা হচ্ছে পাপিয়া সেন সাহা এবং পলাশকে ঘিরে। তেমনই নতুন একটি ভিডিও দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সেই ভিডিওটি আবার আপলোড দিয়ে ক্যাপশনে বলা হচ্ছে, পলাশ ঘটনায় পাপিয়াই হলো মূল আসল অপরাধী, কারণ সুস্মিতার সংসার ভালোভাবে চলুক সেটা কখনোই চাইতো না পাপিয়া। এদিকে সে আপলোড করা ভিডিওতে পাপিয়ার মুখ থেকেই শোনা যায়, হ্যাঁ আমি দোষী, সব দোষ আমারই ছিল, তখন আমার আবেগ কাজ করেছে, বিবেক করে নাই।
আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
যদিও এই ডায়লগটি ছিল অনেক ভাইরাল একটি ডায়লগ সেই সময়ের, আর সেই ডায়লগের পাপিয়া সাহা শুধু মুখ নাড়িয়েছে। আর এই ভিডিওটি ছিল দুই হাজার তেইশ সালের করা। নতুন করে এই ভিডিওটি আপলোড দিয়ে পাপিয়া সেনকে নিয়ে আবার ভিন্নভাবেই কথা বলছে দর্শকরাও। এদিকে পলাশ ঘটনায় পাপিয়া যে প্রথম অবস্থায় ভুল করেছিল সেই ভুলের জন্যই ক্ষমাও চেয়েছে দর্শকের কাছে। পাপিয়া সেন সাহার সেই সময় বলেছিল, হ্যাঁ আমি প্রথমে ভুল করেছিলাম, শাশুড়িকে নিয়ে ভুল কিছু বলেও ছিলাম, তাই বলে এইভাবে আমাকে নিয়ে এত বাজেভাবে মন্তব্য করা হবে সেটা আমি কখনো ভাবতেও পারিনি। দয়া করে আমাকে নিয়ে আর বাজে কোনো মন্তব্য করিয়েন না। পলাশ সাহাকে নিয়ে এভাবে যেন বিভিন্ন ধরনের কথাই বলা হচ্ছে এখনও সোশ্যাল মিডিয়ায়। এদিকে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে নতুন এই ভিডিওকে কেন্দ্র করে। ভিউয়ার্স, পাপিয়ার নতুন এই ভিডিওটি দেখে আপনার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।